हंसते हंसते आशिक शूली चढ़ जाए, इश्क का जादू सर चढ़ कर बोले, इश्क का जादू सर चढ़ कर बोले, खूब लगा लो पहले रास्ते रब खोले, यही इश्क दी मर्जी है, यही रब दी मर्जी है, यही इश्क दी मर्जी है, यही रब दी मर्जी है, क्या बिन जीना कैसा अम्मा खुद गर्जी है, तूने क्या कर डाला, मर गई मैं मिट गई मैं, ओ जी ओ जी हो गई तेरी। কিছু শুনতে পাচ্ছি না, কোথায় তেরি? আচ্ছা একটু এই দিকটা আসি, গাইবে তো সবাই, যেন জোরে শুনতে পাই। রেডি? তেরি দিওয়ানি তেরি। আচ্ছা আমার মেয়েরা তো ভালো গাইছে, বাট আমার ছেলেরা এখানে সবাই আমার ইয়াং বন্ধুরা, কোথায় একটা হো হো করে চিৎকার দেখি সবাই। এবার তো আমার সাথে গাইতে হবে। রেডি? তেরি
দিওয়ানি
দিওয়ানি তেরি দিওয়ানি তেরি দিওয়ানি দিওয়ানি তেরি দিওয়ানি দিওয়ানি, तूने क्या कर डाला, मर गई मैं मिट गई मैं, ओ जी हाँ जी हो गई मैं तेरी दीवानी दीवानी तेरी दीवानी दीवानी तेरी दीवानी दीवानी तेरी दीवानी। এবার স্পেশাল ওয়ান আমার বন্ধুদের জন্য, সবাই মিলে একসাথে গাইবো। রেডি? চিৎকার করে যেন গাইতে পারি, ওকে? চলো সবাই। পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবিলের হাত, ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। হা হা, এদিক থেকে ওয়ান সেকেন্ড, এদিকে আরেকবার। পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবিলের হাত, ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আজ হাতের মুঠোতে, ঘুচে গেছে দেশ কাল সীমানার গন্ডি। হা হা হা, জোরে সবাই, ওয়ান সেকেন্ড।
এদিকে আহা হা হা হা। ভেবে দেখেছো কি দাঁড়াও কত আরো দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে, না জানে कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी, हमारी अधूरी कहानी, हमारी अधूरी कहानी। Last one. এদিক থেকে একটা হো হো করে চিৎকার চাই সবাই। মনে মেঘ জমতে থাকে, পড়ে যায় দুর্বিপাকে। মনে মেঘ জমতে থাকে, পড়ে যায় দুর্বিপাকে। চিন্তাতে তোর বাড়ছে প্রহর, শান্তি নেই এই যন্ত্রণার কোন মাঝি বলা কোথায়, মন মাঝি রে, আয় ফিরে আয়, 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 আয় ফিরে আয়। একটা জোরে হাতে তালি দেখতে চাই সবাই মিলে everyone। क्या बात है! Thank you, thank you, thank you so much.
Hello, তো জোরদার একটু হাতে তালি হয়ে যাক সবাই মিলে। কারণ আজকের এই সুন্দর দিন, আনন্দের দিন, আর সেই জন্য সবাই একটু হাততালি দিয়ে ভালোবাসা দিন। জোরদার একটু হাততালি হোক সবাই মিলে। Thank you. মঞ্চে শাহিনী বাসু, আজকে বামনপুকুর হুমায়ুন কবির মহাবিদ্যালয় ছাত্র পরিষদ ইউনিটের পক্ষ থেকে সুন্দর অনুষ্ঠান, জম জমাট অনুষ্ঠান, সবাই মিলে আজকে আমরা আনন্দ করব আজকে সুন্দর এই নবীনবরণ অনুষ্ঠানের দিনে।
তো সবাই সবাই একটু জোরদার করে একটু জোরদার একটু চেঁচামেচি হোক, একটু হই করে হোক, সবাই মিলে জোরদার একই সাথে সবাই মিলে। ও কে বাত, একদম সুন্দর। আমার ছোট ছোট বোনেরা আজকে এবং সবাই মিলে আজকে নবীন বরণ অনুষ্ঠানের দিনে এত সুন্দরভাবে সবাই আনন্দ করছে, একদম সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সবার মনকে আনন্দ দেবে লঞ্চে ওয়েস্ট বেঙ্গলের এই মুহূর্তে ব্যস্ততম সিঙ্গার সাহেলি বসু। চাইবো জোরদার একটু হাতে তালি হোক সবাই মিলে। Thank you, সবাই মিলে একটু হাত তালি।
Thank you. আচ্ছা, আমি একটু কথা বলি, একদম এই ভোকালটা ঠিক আছে, একদম বেস্ট আছে, thank you. আচ্ছা, একটু কথা বলি, আহ, সবাই তো ডান্সের মুডে আছো? ওরে বাপরে, হ্যাঁ, একদম একদম তোমাদের সময় আমিও ছিলাম, বাট কি হয় ওই আহ, এতটা লেটে প্রোগ্রামটা শুরু হয়েছিল না, আমি যে কলেজে পড়তাম, আহ, অনেকটা তাড়াতাড়ি শুরু হয় এবং ডান্স একটু একটু করে বাড়ি চলে আসি। বাবা বলে একদম বেশিক্ষণ থাকা যাবে না, তো খুব মিস করে গিয়েছিলাম। নবীন বরণ এনজয়, তাড়াতাড়ি বাড়ি চলে আসতে হয়েছিল, বাবার পারমিশন ছিল না একদম। তো আজকে আমি একটু